আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এখন এটা মোটামুটি একটা ধারণা করা যাচ্ছে যে বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে দেশের বাইরে মানে ওনাকে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে মানে ওনার পুত্র যেখানে অবস্থান করেন সেখানেই উনি যাচ্ছেন এবং একটা এয়ার অ্যাম্বুলেন্স যেটা কাতার সরকার দিচ্ছে উনি এই অ্যাম্বুলেন্সে করে এসেছিল সেটাতে করে বেশ কয়েকজন সঙ্গী সাথী নিয়ে ডাক্তারদের এখানে যারা চিকিৎসা করেছেন তাদেরকে নিয়ে উনি লন্ডন যাচ্ছেন উনার যারা ব্যক্তিগত পরিচারিকা ছিলেন তারাও যাচ্ছেন এবং এটা আজকে রাতেও যাবেন মধ্যরাতে অথবা কালকে সকালে এরকম সময় যাচ্ছেন তাহলে সেক্ষেত্রে পারেক রহমানের আর এখানে আসার প্রয়োজনটা হলো না এটা একদিক দিয়ে ভালো একদিকে ভালো ধরেন তারেক রহমান এলেন তারপর বেগম খালেদা জিয়ার উচ্চতর চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হলো আবার ওনাকে যেতে হলো এটার চেয়ে বরং উনি একবারই গেলেন ওখানে তার ছেলের সঙ্গে দেখা হলো এটা সব মিলিয়ে একটা ভালো দিক কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভালো দিকের সঙ্গে সঙ্গে আরও কয়েকটা ঘটনা কিন্তু এর মধ্যে ঘটেছে এবং সেগুলো কিছু ইতিবাচক এবং কিছু নিয়ে প্রশ্ন তোলা যায় কথা বলা যায় আমি সেগুলো নিয়েও একটু কথা বলতে চাই যেমন ধরা যাক সরকার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্ত আজকে জানিয়ে দেওয়া হয়েছে যে বেগম খালেজা যখন খুবই অসুস্থ ছিলেন তখন ওনাকে দেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছিল এবং সেই ঘোষণা প্রেক্ষিতে ওনাকে এস এস নিরাপত্তা দেওয়া হয়েছিল স্পেশাল সিকিউরিটি ফোর্স আজকে সঙ্গে একটা ব্যাখ্যা দিয়েছেন ব্যাখ্যাটা হলো এরকম যে এই নিরাপত্তা কেবলমাত্র বেগম খালেদা জিয়াই পাবেন ওনার পরিবারের আর কেউ পাবেন না এখন ওনার পরিবারে আর কেউ পাওয়ার দরকার আছে কি না সেটা অন্য প্রসঙ্গ কিন্তু কিন্তু প্রশ্নটা হলো এই এটার মাধ্যমে আসলে কি বলা হলো বলা হলো যেটা যে যে নিরাপত্তার অভাবের কারণে তারেক রহমান দেশে আসছিলেন না বলে ধারণা করা হচ্ছিল তারেক রহমাননি কিন্তু উনি যেগুলি বলেছেন সেটা অন্য কথা যে উনার এই আশাটা ওনার একার ইচ্ছার উপর নির্ভর করে না আরো অনেকে কিছু অনেক বিষয়ের উপর নির্ভর করে সেগুলো কি উনি কিন্তু একবারের জন্য খোলাশা করেননি তো আমরা সাধারণত ধরে নিয়ে থাকি এবং এদেশের অনেক মানুষই যেটা ধরে নিয়েছিল যে উনি হয়তো এদেশে ওনার নিরাপত্তার অভাবটা উপলব্ধি করছিলেন এবং সেই নিরাপত্তার অভাবের কারণে উনি হয়তো দেশে আসছেন না এরকম একটা ধারণা দেশের মানুষের মধ্যে প্রচলিত ছিল কিন্তু সরকারও বলেছিল যে ওনাকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে এখন সরকার যখন সিদ্ধান্ত নেয় এবং ঘোষণা করেন যে এসএসএফ এর নিরাপত্তাটা বেগম খালেদা জিয়া ছাড়া আর ওনার পরিবারে আর কেউ পাবেন না তখন কিন্তু প্রশ্ন জাগে তাহলে তারেক রহমানের যে প্রত্যাশিত নিরাপত্তা যে নিরাপত্তাটা উনি চেয়েছেন বলে ধারণা করা হয় সেই নিরাপত্তাটা এস এস মাধ্যমে উনি পাচ্ছেন না উনি পাবেন নিরাপত্তা পাবেন এক ধরনের সাপোর্ট ওনার সঙ্গে হয়তো পুলিশ থাকবে গার্ড থাকবে বডিগার্ড থাকবে এবং আরো কি কি থাকবে আমি জানি না এটা তো বিএনপি নিজেরাও দিতে পারেন তো সরকারের পক্ষ থেকে তাকে ওই পর্যায়ে নিরাপত্তা দেওয়া হচ্ছে না এটা কিন্তু নিশ্চিত হওয়া গেল সরকারের ঘোষণার মাধ্যমে এখন প্রশ্ন হলো এই ধরনের একটা ঘোষণা দেওয়ার প্রয়োজনটা পড়লো কেন মানে তারেক রহমানকে বলেছিল আমাকে আসছে নিরাপত্তা দেন তত বলেনি যখন বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া হলো তখন অনেকে হয়তো ধারণা করেছিল এবং তখন তো ওই সময় যখন বলা হয়েছিল যে তারেক রহমানকে পর্যাপ্ত নিরাপত্তা সুবিধা দেওয়া হবে তখন অনেকে ধারণা করেছিল হয়তো এটাও কিন্তু সরকার জানালো যে না ওনাকে এটা দেওয়া হবে না এই যে না হবে না এটা কিন্তু এক ধরনের সন্দেহ তৈরি করতে পারে আমার ধারণা তো সেই সন্দেহটা কবে না তৈরি হবে এটা এখন বোঝা যাচ্ছে না কারণ বেগম খালেদা জিয়া লন্ডন যদি চলে যান যাওয়ার পর ওখানে ওনার চিকিৎসা শেষ হওয়ার আগে তো তারেক রহমানকে দেশে আনার জন্য অথবা তার ফিরে আসার চাহিদাটা আর আগের মতো অনুভূত হবে না এবং হয়তো দাবিও করবে না এতে হয়তো তার দল একটু ক্ষতিগ্রস্ত হতে পারে এর কি বেশি কিছু না কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে অনেকে কিন্তু কথাটা বলবেই যে তারেক রহমান সাহেব মোটামুটি কিন্তু উনি যেন শব্দটা ব্যবহার করা ঠিক কিনা আমি জানি না কিন্তু মনে হচ্ছে যে উনি যেন আসতেই পারবেন না এরকম একটা বাস্তবতা তৈরি হয়েছে তো সেই বাস্তবতাটা আসলে কি এটা কিন্তু একটু অনুসন্ধানের প্রয়োজন বলে আমি মনে করি নানা রকম সন্দেহ হতে পারে অনেকে বলেছেন উনি এখানে অ্যাসাইলাম চেয়েছেন অ্যাসাইলাম প্রাপ্ত ব্যক্তি যদি একবার ওখান থেকে এদেশে চলে আসেন তাহলে সেখানে আর ব্যাক করতে পারবেন না তা আমি আবার এটাও বুঝি না যে উনি দেশের এখন যে অবস্থা বা ওনার দলের দেশের এখন যে অবস্থা দেশে ওনার দলই আগামীতে ক্ষমতায় যাবেন এটা ধারণা করা যায় তো এমন যখন অবস্থা তখন ওনাকে আবার রাখতে হবে কেন এটা একটা সুযোগ যেন আবার এখানে আমি প্রয়োজনে আসতে পারি সেটা কেন ওনাকে রাখতে হবে এটা আমার কাছে কিন্তু এখনো ক্লিয়ার না কাজেই ওটা মানে ওটার জন্য ওয়েট করা ওটাকে ছাড়তে না চাওয়া এইটা আসলে ধোপের টেকে কিন্তু যদি এটা না হয় তাহলে কি উনি আদৌ ইলেকশন পর্যন্ত থাকবেন নির্বাচন শেষ হওয়া পর্যন্ত থাকবেন নির্বাচন হয়ে যাওয়ার পরে আসবেন একবারে প্রধানমন্ত্রী হয়ে আসবেন আবার আমি এর মধ্যে বলেছিলাম আজকে আমরা জানতে পারলাম যে নির্বাচন কমিশন বলেছে যে আগামী রবিবার তারা যে মিটিংটা করবে সেই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেবে যে শিডিউল কবে ঘোষণা করা হবে তো শিডিউল যদি ঘোষণা হয়ে যায় তাহলে তার আগে কি তারেক রহমানের ভোটার হওয়ার প্রয়োজনীয়তা ছিল না উনি তো সেটাও এখন হননি তো ভোটার না হলে উনি ইলেকশন করবেন কিভাবে উনি ভোটও দিতে ভোট দেওয়া না দেওয়া যেমন তেমন ইলেকশনটা কিভাবে করবেন ইলেকশন না করে এমপি হবেন কিভাবে যদি এমপি না হন তাহলে প্রধানমন্ত্রী হবেন কিভাবে এগুলো কিন্তু বড় বড় প্রশ্ন এগুলো আমরা হয়তো এখন ভাবছি কোনো ব্যাপার না সব হয়ে যাবে অটোমেটিকলি তো এই সমস্ত প্রশ্ন আমরা কেন জিয়ে রাখতেছি এটাও কিন্তু আমার কাছে ক্লিয়ার না এর মধ্যে আবার আজকে আরেকটা জিনিস দেখলাম যে বিএনপি একটা প্রতিনিধি দল তারা ইসির সঙ্গে দেখা করেছিল সেখানে তারা কিছু প্রশ্ন রেখেছে কিছু অনুরোধ করেছে ইসিকে ইসি কে আমি ইন্টারেস্টিং খেয়াল করলাম সেখানে তারা কিন্তু আমি ভেবেছিলাম তারা মধ্যে এই প্রস্তাবটা দেবে যে যাদের জোটের মধ্যে যারা থাকবে তারা সবাই যেন একই প্রত্যেক ইলেকশন করতে পারে এই ধরনের একটা প্রস্তাব তারা দিবে কিনা আমি এটা ভেবেছিলাম কিন্তু তারা এই ধরনের কোনো প্রস্তাব দেয়নি তারা তিনটা প্রস্তাব দিয়েছে তার মধ্যে একটা প্রস্তাব খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে সেটা হলো এবং আমার কাছে ভালোই মনে হয়েছে প্রস্তাবটা সেই প্রস্তাবটা হলো যারা বিদেশ থেকে ভোট দিবে বা প্রথমবারের মতো সেখানে একটা নিয়ম করা হয়েছে যে যাদের এনআইডি কার্ড আছেন আছে যাদের কেবল তারাই বিদেশ থেকে ভোট দিতে পারবে বা বিএনপির কাছ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে এনআইডি কার্ড কেবল না যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে তাদেরই সে ভোট দেওয়ার সুযোগ দেওয়াটা উচিত আমি মনে করি বিএনপির এই প্রস্তাবটা খুবই ভালো কারণ অনেকেরই এনআইটি কার্ড হয়তো করা হয়নি অথবা হারিয়ে গেছে অথবা অন্য কিছু একটা হয়েছে কিন্তু সবাই যাদের যারা একটা আগে গিয়েছে তাদের কাছে পাসপোর্ট আছে তারা হয়তো এনআইটি কার্ড করতে পারেনি এরকম হতে পারে অনেকে তিরিশ বছর আগে গেছে পঁচিশ বছর আগে গেছে তারা কি বাংলাদেশের জন্য তাদেরকে ফিলিংস কাজ করে না তারা কি এই দেশের টাকা পয়সা পাঠায় না ফ্যামিলির কাছে পাঠায় তো আমার নিজেরই দুই ভাই আছে বিদেশে থাকেন ওনার ওনাদের এমআই আছে কিনা আমার সন্ধ্যা আমার তো মনে হয় নাই কারণ ওনারা কবে করবেন কারণ ওনারা তো গিয়েছেন দু হাজার সালের আগে কাজে তাদের তো ভোট দেওয়ার একটা সুযোগ থাকা দরকার কারণ তারা তো বাংলাদেশের নাগরিক নাগরিক হিসেবে তার ভোটার হওয়া উচিত তো সেই হিসেবে আমার মনে হয় বিএনপির এই প্রস্তাবটা বেশ একটা ভালো প্রস্তাব এখন যে কথাটা বলে আলোচনাটা শেষ করতে চাই সেটা হলো নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কি এসব ঘটনার পর কিছুটা হলো কমলো আমার কাছে কিন্তু এখনো তা মনে হয় না সর্বশেষ বিএনপির দিক থেকে হয়তো আরো একটি ইতিবাচক ঘটনা কিন্তু আছে নতুনভাবে বিএনপি আরো ছত্রিশটা আসনে তাদের প্রার্থীতা ঘোষণা করেছে ঘোষণা করেছে মানে প্রাথমিকভাবে যাদেরকে সবুজ সংকেত দেওয়া হয়েছে এবং এই যে সবুজ সংকেত দেওয়া প্রাথমিকভাবে এটা দেওয়ার মাধ্যমে কিন্তু অনেকগুলো মানে মানুষ ভাববে যে তাহলে বিএনপির তো নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আসন যেমন ঢাকা দশ যেখানে নাকি আসিফ মাহমুদ সজিব ভুয়া ইলেকশন করবেন বলে অনেকে মনে করেছিল এবং তিনি বিএনপির প্রার্থী হতে পারেন অথবা জোটের প্রার্থী হতে পারেন বলে অনেকে মনে করেছিল সেই আসনেও বিএনপি কিন্তু শেখ রবীল আলমকে নমিনেশন দিয়ে মানে মোটামুটি একটা জানান দিয়ে দিয়েছে যে তাকে তারা নমিনেশন দিচ্ছেন তো এই যে বাড়তে আরো বেন বিএনপির নমিনেশন দেওয়া জামাত ইসলাম তো আগেই দিয়ে দিয়েছে এবং এনসিপিও দিচ্ছে এদের আচরণ দেখে কিন্তু মনে হচ্ছে যে তারা সবাই বিশ্বাস করছে এবং প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রধান আপনার প্রেসিডেন্টের সঙ্গে দুই দিনের মধ্যে দেখা করতে যাবে শিডিউল ঘোষণার আগে এটাই নিয়ম প্রথায় এটা যে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার পরেই তারা শিডিউলটা ঘোষণা করে সেটি ঘোষণা হবে এখন পর্যন্ত আমরা একটু আগে বললাম যে সবকিছু নিয়ম মাফিকে অগ্রসর হচ্ছে কিন্তু তাহলে কেমন তো ভোটার হননি তাহলে উনি কবে হবেন এগুলো কবে করবেন উনি মাত্র ভোটার হবেন সেই মাত্র কিন্তু ওনার এসআইলএমের ব্যাপারটা কিন্তু ঝুলে যাবে তাহলে যে এসআইলএম এর আশায় উনি এখান থেকে দেশে আসছেন না ভোটার হওয়া মাত্র কিন্তু সেটা সেই আশঙ্কাটা কিন্তু আবার জীবিত হয়ে যাবে তাহলে কি হবে কেউ কেউ আবার এটার একটা ইকুয়েশন দিচ্ছে যে উনি হয়তো নির্বাচনে অংশই নেবেন না নির্বাচনটা বাইরে থেকে পরিচালনা করবেন হতে পারে এটা অনেক সময় আছে যে দলীয় প্রধান নির্বাচনে অংশ নেন না নির্বাচন পরিচালনা জন্য দলের বাইরে নির্বাচনে বাইরে থাকেন হয়তো এমন হতে পারে যে নির্বাচিত হয়ে যাওয়ার পরে নির্বাচন শেষ হওয়ার পরে উনি হয়তো কোনো একটা আসন থেকে উপনির্বাচন নির্বাচিত হয়ে তারপর আসবেন সেটাও হতে পারে এখন এগুলো কোনটা কোনটা ঘটে সেটা দেখার অপেক্ষা আমরা থাকবো কিন্তু এগুলো যদি এভাবে ঘটতে থাকে তাহলে আমি বলবো আমরা একটা অস্বাভাবিক নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি এবং সেই নির্বাচন তো আওয়ামী লীগ থাকছে না এটা এটা হলো আরো মানে যে আলোচনাটা করিনি এখনো এবং সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ না থাকলে সেই নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে আওয়ামী যারা বিপুল সংখ্যক সমর্থক আছে ভোটার আছে তারা কি আচরণ করবে এবং তারও চেয়ে বড় কথা সারা দুনিয়া